লতিরাজ বারি এক চাষে কি কি সমস্যা দেখা দেয়, সমস্যাগুলো কিভাবে সমাধান করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel. এখানে আমাদের মোটামুটি 40 শতক জায়গা রয়েছে। এখানে আমরা লতিরাজ বারি এক চাষ করেছি। গাছের চেহারা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার দুই পাশে দুই ভাই দাঁড়িয়ে রয়েছে, আমরা কিছুক্ষণ পরে তাদের সম্পর্কে একটু জেনে আসি। লতিরাজ বারি এক চাষের প্রথম সমস্যা হচ্ছে আগাছা। এই চাষে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আগাছা। তো এই আগাছা সমস্যা সমাধান করার জন্য সাধারণত চারা রোপণের ঠিক 2 দিন পর ইউরিয়া সারের সাথে আপনি ধানের জমিতে যে আগাছানাশক ওষুধগুলো ব্যবহার করেন, এই একই ওষুধ অল্প মাত্রায় আপনি কচুর ক্ষেতে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অল্প আগাছা জন্মাবে। দেখেন, আমরা কিন্তু এই জমিতে কিন্তু সেই আগাছানাশক ওষুধ আমরা দিয়েছিলাম, বিধায় আগাছা খুবই কম পরিমাণে হচ্ছে। তারপরেও যে সমস্ত আগাছাগুলো অল্প মাত্রা হয়েছে আমরা দ্রুতগামী সেগুলো ঘুরে ঘুরে পরিষ্কার করে দিয়েছি। তো আমরা ফেরত আসি এই ভাইয়ের কাছে, তারপরে আমরা আবার সমস্যাগুলো তুলে ধরবো। ভাই, কোথায় থেকে এসেছেন? ভালো আছেন <laughs> আপনি?
ভাই জি আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
তো যাই হোক, এই ভাইয়ের একটা এনজিওর সাথে সম্পৃক্ত, বিভিন্ন ইউটিউব চ্যানেল কিন্তু দেখেছে এবং সিদ্ধান্ত নিয়েছে লতিরাজ বারি এক চাষ করবে। আপাতত জমি পরিদর্শনে এসেছে। তো যাই হোক, দ্বিতীয় যে সমস্যা হলো লেদা পোকার সমস্যা। তো আসুন, লেদা পোকার উপদ্রব কিভাবে আপনি বুঝবেন আমরা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পাতাটার উপরে খেয়ে ফেলেছে এই যে লেদা পোকা। লেদা পোকা বিশেষ করে পাতার নিচে ডিম পাড়ে, এই ডিমগুলো পরিস্ফুটন হয় উপরে আসে এবং পাতাগুলো খেয়ে ফেলে। শুধু তাই নয়, একসময় পোকাগুলো বড় হয়ে নিচে আক্রমণ করে, যখন loti বের হয় এই লতিগুলো খেয়ে ফেলে। তো তার আমরা একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, এইটা এই লেদা পোকার আক্রমণ, লতিটা কেমন নিম্নমানের হয়ে গেছে এটা। তো এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করি? এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা বিশেষ করে লেদা পোকা দমনের একটা নির্দিষ্ট ওষুধ আছে, যেমন ইন্তেফা কোম্পানির দামদামা এবং উইনঅ্যাগ্রো কোম্পানির তরি, সাথে 2 টাকা দামের একটা শ্যাম্পু। এগুলো আপনারা ব্যবহার করলে লেদা পোকা চলে যাবে বা মরে যাবে। যখন লেদা পোকা আপনার লতিতে আক্রমণ করবে তখন সারের সাথে অবশ্যই দানাদার জাতীয় বিষ, যেমন বাসুডেন, ফোরাডান, কার্বোফোরান, ভিটাফোরান, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে ওষুধ আছে, সারের সাথে মিশাই দিয়ে ব্যবহার করলেই চলে যাবে। তো যাই হোক, আমরা এই ভাইয়ের সাথে আবারও আর একটু কথা বলে আসি। ভাই, এই যে ক্ষেতটা যে দেখতে পাচ্ছেন, কেমন দেখছেন এই জমিটার?
খুব সুন্দর ভাই,
কেমন সম্ভাবনা দেখছেন?
সম্ভাবনা ভালো, ছোট গাছেও loti বাড়াইছে।
খুবই সুন্দর দেখছেন।
জি জি।
প্রিয় দর্শক দেখেন, আমরা আসলে এই জমিতে কি নিয়মে চারা রোপণ করেছি, আপনারা কি নিয়মে চারা রোপণ করবেন। যদি অল্প জায়গাতে লতিরাজ বারি এক চাষ করতে চান, যেমন ১ বিঘা ১০ কাঠা এমন জমিতে যদি চাষ করতে চান, তাহলে ১ ফিট বাই ২ ফিট দূরত্বে চারা রোপণ করবেন। দেখেন, আমরা এই চারা থেকে চারার দূরত্ব রেখেছি ১ ফিট এবং সারি থেকে সারির দূরত্ব রেখেছি ২ ফিট। এই নিয়মে আমরা চারা রোপণ করেছি এবং এই নিয়মে চারা রোপণ করতে হয় প্রতি শতকে ১৫০ পিস। আবার চারা থেকে চারার দূরত্ব ১ হাত, সারি থেকে সারির দূরত্ব ১.৫ হাত। এই নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় ১৩০ পিস। আপনারা অল্প জায়গায় রোপণ করলে ১ ফিট বাই ২ ফিট, বেশি জায়গায় রোপণ করলে ১ হাত বাই ১.৫ হাত, এই নিয়মে চাষ করতে পারেন। তো আসি আমরা এই লতিরাজ বারি এক চাষের ক্ষেত্রে আরেকটি সমস্যা বা প্রতিবন্ধকতা। প্রিয় দর্শক, সেই সাথে আমাদের সাথেই থাকবেন। তো তৃতীয় সমস্যা বা প্রতিবন্ধকতা হলো গোড়া পোষা। গোড়া পোষা রোগ হলে আপনি সহজেই প্রতিকার করতে পারবেন না। তো কেন এই গোড়া পোষা রোগের প্রাদুর্ভাব দেখা দেয় আমরা একটু জেনে আসি। প্রথম এবং প্রধান কারণ হলো গোড়া কাটা চারা। অনেক সময় এই যে আমরা যে চারাটা রোপণ করেছি, অনেকে না জানার কারণে এই চারাটা জমি থেকে তুলে গোড়াটা কেটে দেয়। স্টিম বা কাঠ যেটা বলা হয়, এই চারাটার খাদ্য বা খাবার, একে যদি গোড়া সহ আপনি দীর্ঘদিন উপরে রেখে দেন সে বেঁচে থাকবে, কারণ গোড়াতে তার খাবার রয়েছে। অনেকে অজ্ঞাতবশতর কারণে এই গোড়াটা কেটে অন্যর কাছে সরবরাহ করে। যখন জমিতে বিভিন্ন প্রকার সার ওষুধ ব্যবহার করা হয় তখন ওই কাটা অংশ থেকে পচন ধরে। এর সমস্যা প্রাথমিক পর্যায়ে দেখা যায় না, যখন loti জমি থেকে সংগ্রহ করা হয় তখন এর দেখা যায়। কিভাবে বুঝবেন? দেখবেন পাতা হলুদ হয়ে গেছে, পাতা নেতিয়ে পড়ছে, গাছটা একদম কেমন যেন নির্জীব হয়ে গেছে। টেনে তুলে দেখবেন স্টিম পোষা অর্থাৎ গোড়া পোষা রোগ দিয়েছে। এই রোগের প্রাথমিক প্রতিকার হচ্ছে গোড়া কাটা মুক্ত চারা রোপণ করতে হবে, অর্থাৎ কোনো ক্রমেই গোড়া কাটা চারা রোপণ করা যাবে না। এবং দ্বিতীয়ভাবে আমরা সমাধান করতে পারি, আপনি ম্যানকোজেব গ্রুপের ওষুধ অথবা কার্বানডাজিন গ্রুপের ওষুধ স্প্রে করবেন। জমিটা শুকায় স্প্রে করে দিবেন পরপর 2 দিন, কিছুটা প্রতিকার পাওয়া যাবে। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই কয়েকটাই সমস্যা। নিয়মিত loti কাটবেন, বাজারে বিক্রি করবেন। জমি এই যে দেখতে পাচ্ছেন, পরিচর্যার বিষয় আছে। এই যে দেখেন পাতাগুলো কেমন যেন হলুদ হয়ে গেছে। এই পাতাটাই আপনি শুধুমাত্র টান দিলেই ছিঁড়ে যাবে। ভুলেও আপনি সবুজ পাতাগুলো ছিঁড়বেন না। যখন সবুজ পাতাগুলো ছিঁড়তে যাবেন তখন এই যেখান থেকে ছিঁড়ে যাবে এখানে ক্ষত সৃষ্টি হবে, সেখান থেকে পচন ধরতে পারে। সাবধানতা অবলম্বন করে পরিষ্কার করবেন।
আপনার কি কিছু জানার আছে?
অবশ্যই আছে।
দর্শক, আমরা আরেকটা ভিডিও চলে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।